বাছাই করে কেন গ্রেফতার? ধৃত আরসিবি মার্কেটিং প্রধান নিখিল সসোলের আইনজীবীর প্রশ্ন। প্রমাণ ছাড়াই তাকে গ্রেফতার করার অভিযোগ উঠছে। ধৃতদের জামিনের আবেদন খারিজ কর্ণাটক হাইকোর্টে। কর্ণাটক হাইকোর্টে ধৃতদের জামিনের আবেদন খারিজ করেছে। বাছাই করে কেন গ্রেফতার করা হচ্ছে? ধৃত আরসিবি মার্কেটিং প্রধান নিখিল সসোলের আইনজীবীর প্রশ্ন। প্রমাণ ছাড়াই নাকি তাকে গ্রেফতার করার অভিযোগ উঠেছে। আর অভিযোগ ধৃতের জামিনের, আর এই অভিযোগে ধৃতের জামিনের আবেদন খারিজ করা হয়েছে কর্ণাটক হাইকোর্টের তরফ থেকে। আমরা যে ছবি সামনে দেখেছিলাম যে চিন্নাস্বামী স্টেডিয়ামে যেভাবে পদপিষ্টের ঘটনা ঘটে, আরসিবি জয়ের পর আইপিএল দু হাজার পঁচিশের winning team R C B Royal Challengers Bengaluru, আর তারপরেই বিজয় উল্লাসের আয়োজন করা হয়, কিন্তু সেখানে পদপিষ্টের মতো ঘটনা ঘটে এবং পদপিষ্টের ঘটনায় মৃত্যু হয় এগারো জনের, আহত একাধিক। আর সেখানে গ্রেফতার করা হয় আরসিবির মার্কেটিং টিমের প্রধান নিখিল সসোলেকে। আর সেখানে এবার প্রশ্ন করা হয়েছে যে বাছাই করে কেন গ্রেফতার করা হয়েছে? ধৃত আরসিবি মার্কেটিং প্রধান নিখিল সসোলের আইনজীবী প্রশ্ন করেন, তিনি বলেন যে প্রমাণ ছাড়াই নাকি তাকে গ্রেফতার করা হয়েছে। আর এই অভিযোগের প্রেক্ষিতে ধৃতদের ধৃতের জামিনের আবেদন খারিজ করা হয়েছে কর্ণাটক হাইকোর্টের তরফ থেকে।